কোন পীরে যদি নামাজ না পড়ে, ওই পীরের কাছে মুরিদ হওয়া হারাম। সারা জীবন আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা গেছে, এক ওয়াক্ত নামাজ কায়েম করছে না, সারা জীবন পয়সা পয়সা পয়সা, সারা জীবন মহিলাদের পাশে পাশে ঘুরছে, এরকম মানুষের মাজার বানানি হারাম। জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়া রেকর্ড নাই। শরীরের থেকে ভাঙ্গের গন্ধ, ওক যদি খের দিয়ে ডলা যায় 3 কেজি মান মলে পারব। কথা সত্য কইছি না নাই? কয় কেজি মলে পারবো? তারও বলে 11,000 মরে যান। কত? 5টা বাতি জ্বলাইব। কয়টা?
পাঁচটা।
মাজারটা পাক পাঞ্জাতনের মাজারটা কিন্তু কোনটা বলেন আপনারা? দয়াল নবী, বড় মোমবাতিটা দয়াল নবী, হ্যাঁ না? আর 4টা মোমবাতি ফাতেমা, হাসান, হোসেন আর হযরতে আলী। যদি কোরআন সুন্নাহ জরিয়েতে কেউ যদি সাবিত করে দিতে পারে, তাহলে আমি 1 লাখ টাকা দেব। আর তরিকতের মোতবর কোন কিতাব, কোন তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাহজালিয়া তরিকার কোন বুজুর্গান থেকে যদি কেউ সাবিত করে দিতে পারে, তার আমি 2 লাখ টাকা পুরস্কার দেব।
Mazhari Islamic channel Assam দেখতে থাকুন।
বাবারা ভাইরা, আমি কয়েকটা মেন পয়েন্টের মধ্যে কয়েকটা কথা বলি। আমাদের জীবনের মধ্যে আজকে যেনারা আমার সম্মুখে বসছেন, খুব সুন্দর করে ওয়াজ নসিহত শুনতেছেন, আমি বুঝতেছি। বাবা, আজকের ওয়াজ নসিহতের মাহফিল ওই সময় কামিয়াব হইব যে সময় দুই একটা ওয়াদা আপনারা করবেন। পারবেন ওয়াদা করতে? সকলে বলে পারবেন ওয়াদা করতে? দয়াল নবীজি দুনিয়ার মধ্যে সবের থেকে 3টা বস্তু বেশি ভালোবাসছিল। কয়টা বস্তু? সকল জোরে বলে কয়টা বস্তু?
তিনটা।
ইবাদতের মাঝে সর্বপ্রথম মোদের দয়াল নবী নামাজকে ভালোবাসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি নামাজ? নামাজকে ভালোবাসছে। নবীকে কে কে ভালোবাসে? হাত উঠে আবার বলেন। নামাজ। নামাজকে কে কে ভালোবাসে? হাত উঠান। ভালো তো বাসেন, পড়েন না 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 খালি ভালোই বাসেন? হ্যাঁ বাবারা, দয়াল নবীজি হাদিস শরীফের মধ্যে ইমামে নাসাই, ইমামে তিরমিজি riwayat করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল ইজ্জতে নামাজের হিসাব নেবে।
সুবহানাল্লাহ।
কিসের হিসাব নেবে?
নামাজ।
নামাজের হিসাব নেবে। নামাজ ছাড়া, আমি আজকের মাহফিলে বলি, কেউ খারাপ পাবেন না, যদি আমি নামাজ না পড়ি আমাকে আপনারা মানা জরুরি না।
উলামায়ে কেরাম যদি নামাজ না পড়ে তাদেরকে ভালোবাসা জরুরি না, সওয়াব পাবেন না, সিধা সিধি কথা। কোন পীরে যদি নামাজ না পড়ে ওই পীরের কাছে মুরিদ হওয়া হারাম। যে পীর শরীয়ত, তরিকত, হকিকত, মারিফত, শরীয়তের জ্ঞান রাখে না, হকিকতের জ্ঞান রাখে না, মারিফতের জ্ঞান রাখে না, এরকম পীরের কাছে মুরিদ হওয়া হারাম। বর্তমান যুগ জামানা এরকম একটা সময়, ঘরে ঘরে পীর। কথাটা সত্য বলছি না? হাত উঠায় বলেন।
সত্য।
পীর আছে না?
জি।
খলিফার হিসাব আছে বাবা?
না।
এই খলিফাগুলোর যদি মাজার হওয়া শুরু করে, দরান্দের মাটি কোলাবো বাবা?
না।
জোরে কোলাবো?
না।
আমি সুন্নি মানুষ, আমি কই মাজার জিয়ারত করা মুস্তাহাব, মাজার জিয়ারত করা হারাম। যেজন সত্যই দয়াল আল্লাহর একজন মাহবুব বান্দা, উনার মাজার জিয়ারত করেন, সওয়াব পাওয়া যাইব।
জি।
সারা জীবন আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা গেছে, এক ওয়াক্ত নামাজ কায়েম করছে না, সারা জীবন পয়সা পয়সা পয়সা, সারা জীবন মহিলাদের পাশে পাশে ঘুরছে, এরকম মানুষের মাজার বানানি হারাম।
ঠিক।
কোরআনের মধ্যে আল্লাহ পাকে বলছেন, যারা আল্লাহ আল্লাহ রাসূলের নাফরমানি করে, নবীকে বলছেন লা তাকুম ফিহি আবাদা, ও নবী তাদের কবরের মধ্যে তুমি কোনোদিন দাঁড়াইবা না জিয়ারতের জন্য। সুবহানাল্লাহ। যাকে মাথা থেকে ঠ্যাং পর্যন্ত যাকে দেখলে নবীর মতো দেখা যায়, যাকে নবীর মতো দেখা যায়, যার জীবনের মধ্যে তাহাজ্জুদ নামাজ কাজা নাই, যার জীবনের মধ্যে কোন মুস্তাহাব বস্তু সারা রেকর্ডে নাই। আহারে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার জীবনের মধ্যে পরে আমার সারা শরীরের রুম্বা কাঁপে গেছে। উনি ওযু করছে, ওযু করার পরে পিছন থেকে একজন আলিমে কইছে, হুজুর আপনি ওযুর মধ্যে একটা মুস্তাহাব সারে দিলেন। কি সারে দিলেন? ওযুর শেষে এই কানি আঙ্গুলের জরিয়তে ঠ্যাঙ্গের নখগুলো খিলাল করাটা মুস্তাহাব, আপনি এটা সারে দিলেন। খাজা মঈনুদ্দিন যারা চিশতিয়া চিশতিয়া করে, চিশতিয়ার নামে যারা ভাং খায়, বাদ্য বাজায়, তাদেরকে বলে খাজা আজমিরকে তোমরা চিনো নাই।
খাজা আজমিরি এই আলিমের ফতোয়া শুনে অবাক হয়ে যায়। দয়াল আল্লাহর দরবারে কান্দে, মাবুদ, আমি 40 বছর পর্যন্ত এই ওজুর মধ্যে একটা মুস্তাহাব ছাড়ে দিছি, এরকম ভাবে 40 বছরের নামাজ পড়তেছে, আমার খেয়াল নাই। বাবা, মুস্তাহাব ছাড়লে কি নামাজ দোহরায় পড়া লাগে? কি গো আপনারা? খাজা আজমিরি 40 বছরের নামাজ কাজা করে নিল।
সুবহানাল্লাহ।
ওই হায় রে হায়, যে ওজুর মধ্যে একটা মুস্তাহাব ছাড়ে গেছে, এই ওজু দিয়ে আমি 40 বছর নামাজ পড়ছি, আমার নামাজ বোধহয় দয়াল আল্লাহর দরবারে কবুল হয় না। তোমরা চেনো খাজা আজমিরিকে? সেটা তো খাজা আজমিরি। খাজা আজমিরের নামে কই আমরা চিশতিয়া তরিকার মানুষ। কিসের মানুষ আমরা? চিশতিয়া তরিকার মানুষ। তুমি খাজা আজমিরিকে চিনো? যেই ওজুর মধ্যে মুস্তাহাব ছেড়ে যায়, ওই ওজুরে ওজু বলে গণ্য করে না। জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়া রেকর্ড নাই। শরীরের থেকে ভাঙ্গের গন্ধ, ওক যদি খের দিয়ে ডলা যায় 3 কেজি মান মলে পারব। কথা সত্য কইছি না নাই? কয় কেজি মলে পারবো? তারও বলে 11,000 মরিদান। কত মরিদান? বাবারা ভাইয়েরা মনে রাখবেন, আজকের মাহফিলের মধ্যে এলান করে দিলাম, যদি শরীয়তের কিংবা মসলা নিয়ে দরকার পড়ে বসবেন, তরিকতের কোনো মসলা নিয়ে, মারেফতের কোনো মসলা নিয়ে বসবেন, সঠিক জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোন জীবনের মধ্যে এই ভুলটা করবেন না। কোন ভুল? কিবা ডিস্টার্ব হয়েছে আপনার? হ্যাঁ, কিবা অসুবিধা হয়েছে? 5টা বাতি জ্বলাইব। কয়টা?
পাঁচটা।
মাজারটা পাক পাঞ্জাতনের মাজারটা কিন্তু কোনটা বলেন আপনারা? দয়াল নবী, বড় মোমবাতিটা দয়াল নবী, হ্যাঁ না? আর 4টা মোমবাতি ফাতেমা, হাসান, হোসেন আর হযরতে আলী। যদি কোরআন সুন্নাহ জরিয়েতে কেউ যদি সাবিত করে দিতে পারে, তাহলে আমি 1 লাখ টাকা দেব। আর তরিকতের মুতবর কোন কিতাব, কোন তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাহজালিয়া তরিকার কোন বুজুর্গান থেকে যদি কেউ সাবিত করে দিতে পারে, তার আমি 2 লাখ টাকা পুরস্কার দেব। পাক পাঞ্জাতন যদি অন্তরে থাকে, এই বাতি না হলেও চলে যাব।
নিশ্চয়।
সকালে হুজুরা বলেন, যদি পাক পাঞ্জাতনের মহব্বত অন্তরে না থাকে, হাজার বাতি জ্বলাইলে পাক পাঞ্জাতনে ধরা দেব?
ঠিক। না।
আর ধরা দিব?
না।
গৌসের আমাদের দয়াল নবীজি পাক পাঞ্জাতনের লিডার, ওই নবীর মহব্বত যদি অন্তরে থাকে, ওই মোমবাতির দরকার?
নাই।
আরো জোরে বলেন, দরকার করবো না।
নাই।
আর যদি মহব্বত অন্তরে না থাকে, হাজার মোমবাতি জ্বলাইলে দয়াল নবী আপনাদেরকে ফিরে খাবেন। বেদাত হয়, বেদাতে সাইয়া হয়, হারাম হয়।
শরীরের মধ্যে বাবারে বাবা, শরীর ভালা মতন ঘষলে বোধ হয় 3 কেজি ময়লা বাড়াইব। সে হয়েছে কামিল পীর। সে হয়েছে কি? দয়াল নবী যদি রাস্তা দিয়ে হাঁটা যাইতো, দয়াল নবীজির শরীরের মধ্যে যে হাওয়াটা টাচ করে পশ্চিম দিকে যাইতো, সারা ডায় সুগন্ধি বলে মল হয়ে যাইতো। সাহাবারা ঘরের থেকে কইতো, আমার দয়াল নবী রাস্তা দিয়ে হাঁটা যাইতেছে। আর এই কামিল ওলিরা যদি হাঁটে যায়, ভাঙ্গার গদ্য 10 কিলোমিটার পর্যন্ত যায়। এরা হয়েছে এখন বর্তমান কামিল ওলি। এক একজনের 13 লাখ মুরিদান। কত লাখ? দয়াল নবীর সামনে কেমনে মুখ দেখাইবেন আপনি? কেমনে মুখ দেখাইবেন দয়াল নবীর দরবারে কিয়ামতের দিন? দয়াল নবী এগুলি শিক্ষা দিছে, নামাজ শিক্ষা দিছে, নামাজ নাই। তাহাজ্জুদ নামাজ শিক্ষা দিছে। নবী খাড়া হয়ে থাকতে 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 এমন খাড়া হতো নবীর ঠ্যাং মোবারক ফুলে যাইতো। কোনদিন দয়াল নবী কইল না যে নামাজের দরকার নাই। কথাটা সত্য কইছি বাবা? আরো জোরে বলে, সত্য কইছি? একদম বড় বড় চুল, মুছ, ভিতরে দেখা যায় না, খানা কোন সাইডে দিব, ভিতরে জায়গা নাই। কথাটা বোঝাইছে? আমি স্পষ্ট ফতুয়া দেই, যারা নামাজ রোজা হজ যাকাতের ধার ধারে না, শরীয়তের ধার ধারে না, তাদের জন্য সুন্নত বাবরি রাখা হারাম। আর কোন মুহাদ্দিস মুফতি আমার সামনে ফতোয়া দেব এ করে দেব, যার নামাজ নাই তার সুন্নত কি দরকার? জোরে বলে, দরকার আছে? আপনারা কোন আলিম আপনারা কি করেন? নামাজ নাই, লম্বা লম্বা চুল করে সুন্নত, ঠিক আছে। আমরা ওই সুন্নত, ওই সময় আমরা ওই সুন্নতকে বড় মহব্বত করি। যারা দয়াল নবী যে ফরজের সাথে নামাজের সাথে মহব্বত করেছে, ওই মহব্বত তুমি করো, নামাজের সাথে মহব্বত করো, তুমি সুন্নত রাখো, দয়াল নবী তোমাকে ভালোবাসবে। তুমি দয়াল নবীকে ভালোই বাসো না, নয় দয়াল নবী কয় কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইব। কয়জনে জবাব দেব কিয়ামতের দিন? পীরগিরি অলিগিরি ছুটে কোন জায়গায় যাইবো? আচ্ছা বুঝো, কলে তুমি আমার কাছে মরে গেলে তোমার আমি জান্নাতে নিয়ে যাইব। তারে জিগান তুই জান্নাতে যাইবে না সেটা কর। বাবারা ভাইরা, ঘরে ঘরে খলিফা, আমরা ঘরে আছে না নাই? ঘরে ঘরে খলিফা। একজন মানুষ আমার সাথে বসে কয়, হুজুর আপনি চ্যালেঞ্জ করলাম, এক মাসের মধ্যে একজনও মুরিদ করাবার পাবেন না আপনি, আর আমি এক ঘন্টার মধ্যে 200 মানুষ মুরিদ করাবো।
আমি তো কথা ঠিকই, আমার কাছে তো মানুষ মুরিদ হয়ে যায় না। যেন নামাজ নাই, যেন রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পুরুষ মহিলা একসাথে বসবো, তার তো মজাই বেলেগ না। এখন আলিম উলমা, হক্কানি আলিম উলমাদের কাছে আইবো বাবা, কথাটা এলান করে দিবেন, লখিমপুরে হুজুরে কইছে, যদি আমার ফতোয়ার মধ্যে যদি ভুল হয় আমার সাথে আসবেন, আমি এই মাদ্রাসার মধ্যে থাকি। আমি আশা করছি আপনারা কথাগুলো বুঝছেন, বুঝছেন? দয়াল নবী নামাজকে ভালোবাসে। আর 5 মিনিট সময় নেই, 5 মিনিট সময় নিছি। নামাজকে দয়াল নবী ভালোবাসছে। নম্বর 2, দয়াল নবী নিজের বিবাহিত স্ত্রীকে ভালোবাসতেন। আজকে থেকে এই ওয়াজ শোনার পরে নিজের বিবিকে ভালোবাসবেন, অপরের বিবিকে না। আবার কার বিবিকে ভালোবাসবেন? বর্তমান যুগ কোনটা? নিজের বিবিকে ভালোবাসার যুগ না অপরের বিবিকে ভালোবাসার যুগ? রাও করেন। বিবির সাথে একসাথে বিছনার মধ্যে থাকে, মেসেজ দেয় অপরের বিবিরে, I love you. কথা সত্য বলছি? হ্যাঁ, আপনার সাথে ওই বিবি শয়ন করে অপর পুরুষকে মেসেজ দেয় I love you. এই যুগ, এই যুগের মধ্যে কিন্তু ইমান বাঁচানি বহুত মুশকিল রে ভাই। আপনার যুবক যদি ছেলে আছে, আপনার যুবক ছেলেটার মোবাইল, যুবক আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, দয়াল নবী বলেছেন জওয়ানিটা পাগলপনির একটা লক্ষণ, পাগলের মতন হয়ে যায়। ওই যুবক ছেলেটা মোবাইলের মধ্যে উলঙ্গ একটা ছেলে মানুষের ফটো যদি দেখে, তার ইমান আমল থাকবো বাবা?
না।
আর আপনার ছেলে তাই করতেছে, আমি গ্যারান্টি দিলাম আপনার ছেলে তাই করতেছে। কথা সত্য কইছি?
জি।
আপনার যুবক মেয়ে তাই করতেছে। একটা যুবকের মাথা থেকে ঠ্যাং পর্যন্ত প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ দেখতাছে বর্তমান এই যুগ। খারাপ পাইছেন?
না।
জোরে কোন খারাপ পাইছেন? হ্যাঁ, কিয়ামতের আগে আগে জিনা বেশি হইব।
জি।
ফিজিক্যালি জিনা হইতেছে, চোখের জিনা সবাই করে, 100 থেকে 99 মানুষের চোখের জিনা করে। বাবারা ভাইরা, কথাগুলো ভালো লাগছে না বোধহয় না? আশা করছি আমি আমার সময়, আমি ভাবছিলাম যে 2-3 ঘন্টা সময় দিব কথা বলে, আমি তো কোরআন হাদিসের মধ্যে আইছি না এখন পর্যন্ত, আমার সময় শেষ হয়ে গেছে। তথাপিও আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আপনারা আমাকে কয়েকটা কথা কওয়ার জন্য সুবিধা দিলেন। ভালো পীরের কাছে মুরিদ হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মসলা জিগায় বলে হুজুর আমার পীরে বাদ দিলে আবার পীর নারাজ হয়, এরকম পীরের বাদ দিলে পরে আপনি শহীদের সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ।
এরকম পীর যদি আপনার বাদ দেন, কি সওয়াব পাবেন? শহীদের সওয়াব পাবেন। কাল কিয়ামতের দিন দয়াল নবী আপনাকে হাসে হাসে কোলের মধ্যে উঠায় নিয়ে জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ।
আর যদি সারা জীবন এগুলি ভণ্ড মানুষের পাশাপাশি ঘুরেন, আপনার দুনিয়াও জাহান্নাম বানায় যাব। দুনিয়া থেকে যাওয়ার পরে আপনার যে মাইরটা হইব রে বাবা, আপনার মায়ের সুরে সাথে যে কবরটা থাকবো, এরাও মনে মনে ভাববো যে কোন মুসিবত আইলো রে বাবা, এর জন্য ঘুমাইতে পারি না। সেজন্য আমি দোয়া রাখছি আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে, এই মাদ্রাসাকে আল্লাহ রাব্বুল ইজ্জত কবুল মঞ্জুর করো। যেনারা এই মাহফিলকে সাজালেন, এই মাহফিলকে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।